তো মানিকগঞ্জে দুই পীরের মুরিদ, একজন সাধারণ মানুষ, একজন পীর সাহেবের মুরিদ। ওরা এরকম খ্রিস্টানদের বিভিন্ন কথা বলছে, ঈসা নবীর কথা, ঈসা নবীকে মানতে হবে, তাওরাত মানতে হবে। তো আরেকজন বলছে দ্রুত খেতে গিয়ে তর্ক, না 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 তোদেরটা ঠিক না, আমাদেরটা ঠিক। তো ও সাধারণ মানুষ, এ সাধারণ মানুষ। এখন সে বলছে চলেন কি করা যায়? তো আচ্ছা তুমি তোমাদের হুজুর নিয়ে আসো, আমরা আমাদের হুজুর নিয়ে আসি, যেহেতু আমরা ধর্ম সম্পর্কে তো আমরা ভালো বুঝি না, উভয় সামনে রেখে দিই, যারা ভালো বলবে, যেটা প্রমাণ হবে সেটা আমরা মানবো। তো ঠিক আছে চলো। তারপর এই গ্রামের দুইজন মানুষ গেল, তারা মানিকগঞ্জ জেলা সদর থানা সানমান্ডা গ্রামের মসজিদে। এবার সানমান্ডা মসজিদে গিয়ে ইমাম সাহেবকে বললেন, আমাদের অমুকে এই এই কথা বলে, তো ওনার সাথে আপনিও আসবেন, উনি ওনার হুজুর নিয়ে আসবেন, আপনারাই দুইটা কথা বলবেন, আমরা সত্যটা মেনে নিব, যারা জিতবো এটা মানবো। তো তারা জানতে পারলো যে তারা হলো খ্রিস্টানদের, মানে তার ইসাই জামাত খ্রিস্টানদের। ইমাম সাহেব চিন্তা করলো যে আমি এদের সাথে কি বাহাস করব। উনি গেলেন মানিকগঞ্জ শহরের ওলামায়ে কেরামের কাছে। ওইটা গিয়ে আর একটু বড় হলো। মানিকগঞ্জ শহরের ওলামায়ে কেরাম ওনারা চিন্তা করলেন যে খ্রিস্টানদের সাথে বাহাস। এখন পীর সাহেব মানিকগঞ্জের ওলামায়ে কেরাম ওনারা চিন্তা করলেন, যত জায়গায় যাচ্ছে যে মানে উপস্থাপনাটা বড় হইতেছে, যে খ্রিস্টানদের সাথে মোনাজারা বাহাস, এটা তো আর একটু ঢাকা দেওয়া দরকার। ওনারা আসলেন জামিয়া রহমানিয়া মুফতি মনসুর হক সাহেবের কাছে। হুজুর বললেন যে আমাদের লোকজন মান্ডাতে ওরা এই দাওয়াতি কাজই করে, যে কাজে এটা, ওদের সাথে যান। তো শামসুল হক ভাই, উনি মানিকগঞ্জ সদরের ভাইস চেয়ারম্যান ছিলেন, তো উনি এবং ওখানে আরো কিছু সাথী স্থানীয় ওনারা আসছেন। এসে আমাদেরকে বলছেন, হুজুর কিছু মানুষ খ্রিস্টান হয়ে গেছে, তো ওদের সাথে ওদেরকে যদি বোঝানো যায় ওরা ফিরে আসবে, তো এর জন্য একটা ডেট করা যায়। আমরা আগামী শুক্রবার ডেট করছি, হুজুরের কাছে গেছিলাম, হুজুর আপনাদের কথা বলছেন। তাহলে হইতে পারে কোনো সমস্যা, হুজুর হুকুম হুকুম করলেই তো আমাদের যেতে হবে অবশ্যই। তো শুক্রবার একদিন আমরা জুমা টুমা বাদ দিয়ে গেলাম, জুমার পরে প্রোগ্রাম, গিয়ে দেখি সে চরের মধ্যে আমরা সানমান্ডা গ্রামে নদী পথ আবার রাস্তা দিয়ে এসছে। গিয়ে দেখি লোকজন জমা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, কেউ নদী দিয়ে আসছে, কেউ সাইকেল দিয়ে, কেউ মোটর সাইকেল দিয়ে, যার যার অবস্থানে বিভিন্ন জায়গাতে প্রচার হয়েছে খ্রিস্টানদের সাথে মুসলমানদের মোনাজারা। স্বাভাবিক নতুন জিনিস যে খ্রিস্টানদের সাথে মুসলমানদের মোনাজারা, এই জন্য মানুষ আরো খুব ইয়া করে আসছে।
এখন মাথা বটটা তারপর সবাই বসছে, যারা খ্রিস্টান হয়ে গেছে, তো ওদেরকে যখন ওদের লোক আর আসে নাই, পিসাব ওদের পিসাবও আসে নাই, ওই খ্রিস্টানদের কেউ আসে নাই। এখন এলাকা মাথা বলছে, হ্যাঁ এর মুরিদ যারা আছে, যারা খ্রিস্টান হয়েছে, বাস এদেরকে বাড়ি জ্বালিয়ে দাও, এদেরকে পিটাও, এলাকা ছাড়ো, সমাজ ত্যাগ করো। স্বাভাবিক আমাদের মুসলমানদের যেই আবেগ যে কাজ করে সব পুরাই দিতে পারবে, কিন্তু যাদের ফজর নামাজের খবর নেই। আমাদের আবেগ মানে এই করবো সেই করবো, কিন্তু পরে ফজর নামাজে আর খবর থাকে না। তখন আমি দেখলাম যে পরিস্থিতি এটা ভিন্ন দিকে গড়াচ্ছে। তা আমি বললাম যে ভাই আপনারা আমাকে ঢাকা থেকে দাওয়াত দিয়ে এনেছেন, তা আমাকে তো কিছু কথা বলার সুযোগ দিবেন। মাধব বলল হ্যাঁ হতো, তা তো অবশ্যই। তাই মাইকটা নিলাম, আমি নিয়ে বললাম দেখুন আপনারা যেসব পন্থায় আগাচ্ছেন এটা সঠিক পথ নয়। আমরা তো আগে এই লোকগুলি আপনাদেরই লোক, এদেরকে বাড়ি থেকে বের করে দিবেন, এটা আপনাদের কারো না কারো আত্মীয়, এটা আপনাদের লোক, সে হয়তো ভুল বুঝছে, সে আবার অন্যদিকে চলে গিয়েছে, তো তাকে তো আমরা বুঝাইতে পারি, আগে বুঝাই, যদি বুঝিয়েছে ইসলাম কবুল না করে তখন আমরা অন্য পন্থা অবলম্বন করলাম, আমরা প্রশাসনের দ্বারস্থ হইলাম, সেটা পরে, আইন আমরা কেন নিজের হাতে নিয়ে নিব। যাই হোক, আমরা ওখানে প্রায় সতেরো আঠারো জনের মতো ছিল, তাদেরকে কিতাবুল মুকাদ্দাস, বাইবেল খুলে খুলে তাদেরকে বোঝানো হলো। বোঝানোর পরে উপস্থিত মজলিসে আঠারো জন যারা মুসলিম থেকে খ্রিস্টান হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ তারা আবার তওবা করে মুসলমান হয়েছে। এরপরে আমরা তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কিভাবে খ্রিস্টান হইলেন? বলে আমাদের পীর সাহেব তো সবক দেয়, প্রথম সবক, দ্বিতীয় সবক, তৃতীয়, চতুর্থ সবক পর্যন্ত ঠিক দেয়, পঞ্চম সবক থেকে নিয়ে আস্তে আস্তে সবক ভিন্ন হইতে থাকে, দশম সবকে তাকে তিলকা আশারা কামেলা, দশম সবকে তাকে খ্রিস্টান বানায়। বলে কি বলে বানায়? বলে ইসার তরিকা সবচেয়ে বড় তরিকা। বলে তরিকা তো চারটা, আমরা যদি চারটা, যে সাহারওয়ার্দিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, এরকম কাদেরিয়া। বলে এর থেকে বড় তরিকা হলো ইসাই তরিকা। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে উনি শুলিতে চেরা সকলের পাপকে মাফ করে দিয়েছেন। এই কথা বিশ্বাস করে যে তার তরিকা বন্দি নিবে, সে একবার নিষ্পাপ হয়ে যাবে এবং সে নিশ্চিত জান্নাতে যাবে। কিছু প্রশ্ন করে যে মুসলমানরা জান্নাতে যেতে পারবে না কেন? আল্লাহ বলছেন যে ওই উটের শুয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন কঠিন, একজন মানুষ একজন গুনাহগার জান্নাতে যাওয়া তেমন কঠিন। তা আপনি মিথ্যা কথা বলছেন একবার, তা আপনি গুনাহ করে ফেলেছেন, তা আপনাকে জান্নাতে যেতে হলে আপনাকে আপনি কোনো আরো নামাজ পড়েন নাই, গুনাহ করে ফেলছেন, আপনি নিশ্চয়ই জান্নাতে যেতে পারবেন না, কারণ কোরআন বলছে। নাউজুবিল্লাহ।
এইভাবে বুঝায়া পরে দশম সবকে তাদেরকে তরিকা বন্দি নেয়। কোথায় তরিকা বন্দি নেয়? ওদের বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে তাকে চুবিয়ে তরিকা বন্দি খ্রিস্টান বানায়, খ্রিস্টান বানিয়ে বাস পরে তাকে ছেড়ে দেয়। আর ওই তরিকা বন্দির পর তার আর কোনো এবাদত বন্দি লাগে না। তরিকা বন্দির পরে কি লাগে না, বাস সে গুনাহ থেকে মুক্ত হয়ে গিয়েছে। যাই হোক, আমরা গেলাম। এখন ওই পীর সাহেবের খবর নিলাম। পীর সাহেবের বাড়ি কোথায়? পীর সাহেবের বাড়ি হলো গুজুরিচর এলাকা, তো সদর থানায় পড়েছে। তো আমরা ওই এলাকার ইমাম সাহেবের নাম্বার সংগ্রহ করেছি। ইমাম সাহেবকে বললাম যে হুজুর, আমরা আপনাদের এলাকায় জামাত নিয়ে আসবো। তো উনি বলছেন না হুজুর, এদিকে জামাত চলে না, সব তরিকার লোক এদিকে জামাত টামাত চলে না। আমি বলছি, না ভাই আমরা আসবো। না আসলে তো আমার চাকরি নিয়ে টানাটানি হবে। তা আমি বললাম আপনাকে একটা সুন্দর বুদ্ধি দেই, আমরা এত তারিখ থেকে এত তারিখ তিন দিনের জন্য আসবো, আর আপনি আপনার মসজিদ কমিটি থেকে পাঁচ দিনের ছুটি নিয়ে যান, আমরা যেদিন আসবো তার আগের দিন এবং তার পরের দিন, আর যে তিন দিন আমরা থাকবো তিন দিন নামাজ আমরা পড়াই দেবো, আপনার টেনশন করার দরকার নেই। তা আপনারও চাকরি বাঁচলো আর আমাদের দাওয়াতি কাজও হয়ে গেল। আমি মনে করছি উনি হয়তো বা, আমি তাকে একটু হিট দিয়ে বললাম, ও আল্লাহ, সেদিকে ঠিকই তাই করলো। আমরা গেছি কিন্তু ঠিকই ইমাম সাহেব নাই। তো আমরা জোহরের সময় এক ছেলে লেংটি পরে, মানে সে বাচ্চা মানুষ, স্কুলের ছেলে আসছে আজান দেওয়ার জন্য। আমি বললাম হুজুর কোথায় তোমার ইমাম সাহেব? বলে হুজুর হুজুর কয়েছে আমার আজান দিবার নাইগা, হুজুর কয়া গেছে আমার আজান দিবার নাইগা, হুজুর আমাকে আজান দিতে বলছে। আমার হুজুর কোথায় গেল? হুজুর ছুটিতে। ঠিক আছে, তোমার আজান লাগবে না, আমরা দিয়ে দিব। তো আমরা ওই দিন নামাজ পড়লাম, কোনো মুসল্লি নাই। পরে খোঁজখবর নিয়ে জানতে পারলাম ওই এক গ্রামে আঠারো পীর, একজন আবার খ্রিস্টান পীর। এটা মানুষ জানে, এক গ্রামে কত পীর আর একজন আবার নামাজে নাই একজনও। যাই হোক, এবার আমরা এক হিন্দুকে দাওয়াত দিতে গেছি, ওই হিন্দু বলছে আমাকেও দাওয়াত দেন, ওই যে খ্রিস্টান পীরকে দাওয়াত দেন। আর প্রথম দিন আমরা গেছি, লোকজন অনেক বেশি ছিল। আমাদের রাহবার বলছে ওই যে দাঁড়িয়ে আছে লোকটা, মানে একটু ভিতরে ওই লোকটা, যে আমরা গিয়েছি ভিতরে চলে গেছে। এখন ডাকি উনি আসে না, ভিতর তো খবর পাই হুজুর নাই, হুজুর বাইরে গেছে, উনি কোনোভাবে আসে নাই। ও চিন্তা করলাম লোকজন বেশি হওয়ার কারণে ভয়ে হয়তো, আর আগে যেহেতু ওদের আঠারো জন ফিরে আসছে, ওইটার একটা প্রভাব তার মধ্যে পড়েছে। তো পরের দিন আমরা গেলাম আবার, আমরা দুইজন গেলাম, আমি আমাদের রাহবার একজন, আরেকজন সাথীকে নিয়ে। তো ওই পীর সাহেবকে এবার বোঝাচ্ছি। প্রথমে সে দাবি করছে, বল না আমি খ্রিস্টান খ্রিস্টান হই নাই।
আমি তাহলে কি সমস্যা, মানুষ যে আপনাকে খ্রিস্টান পীর বলে, বলি বলে মানুষের মুখে কি আর টেপ লাগা রাখা যায়? আমি তাই খুব খাতির জমাইলাম যে আসলে অসুবিধা তো নাই, তরিকা তো নেওয়া দরকার, তরিকা বন্দি নেওয়া। আসলে আমরা তো আজকাল মানুষ, তার ভাই তার পক্ষেই কিছু কথা বললাম যে আজকাল মানুষ দেখেন বুঝে টুঝে না তো ঈসার তরিকা, আজকে নবীদের তরিকা, আজকে তো আমরা এই অনেক পরে মানুষের তরিকা নিয়ে দৌড়াদৌড়ি করে, নবীদের তরিকা তো বড় তরিকা, এই তরিকাটা নেওয়া দরকার। হ হুজুর আপনি বুঝছেন কথাটা। যাই হোক, এখন দেখলো যে লাইনে আসছে। এবার মোটামুটি তার খোঁজ খবর নিতে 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 জানতে পারলাম সে হলো মসিহি জামাতের লোক। কার লোক? মসিহি জামাত কি? খ্রিস্টানদেরই একটা তরিকা, একটা দল, যারা ইসলামী নাম নিয়ে এই লেভেলটা, ওই যে বলছিলাম না C four, C five, C six, এ তাদের কোড। কোন ক্যাটাগরির আমি আপনি বুঝবো না, ওদেরকে শুধু সংকেত থাকবে। তাই আপনি কোন ক্যাটাগরির, সে শুধু সি ফাইভ, তাই বুঝতে পারতেন এরা ওই ক্যাটাগরির লোক। যাই হোক, পরে জানতে পারলাম সে কিভাবে খ্রিস্টান হয়েছে, না হয়েছে, সব তার বিস্তারিত তথ্য, সে কতজনকে বানাইলো। পরে আলহামদুলিল্লাহ তার পেছনে মেহনত হয়েছে প্রথম দিন, দ্বিতীয় দিন সেই লম্বা সময়, তৃতীয় দিন রাত্রে কান্নাকাটি হয়েছে। তৃতীয় দিন আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে, সে তওবা করেছে, মসজিদে আসছে, সে তওবা করে মুসলমান হয়েছে।
হতাশা ছেড়ে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।